নমস্কার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। তো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। ঘরে থাকা সামান্য উপকরণে কিভাবে টেস্টি একটা টিফিন বা স্ন্যাক্স রেসিপি তোমরা তৈরি করে নিতে পারো সেটাই শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে। তার জন্য কড়াইতে প্রথম সামান্য রিফাইন অয়েল দিয়ে বসিয়ে দিলাম। আঁচটা অন করে দিয়েছি, তেলটাও বেশ গরম হয়ে গেছে। দিয়ে দিলাম এক মুঠো বাদাম। বাদামটাকে লালচে রং ধরে ভেজে নিয়েছি। ভালো করে বাদামটা ভেজে তুলে নিয়ে সেই কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ হিং। তার সঙ্গে একটা শুকনো লঙ্কাকে এরকমভাবে ফাটিয়ে দিয়ে দিলাম। ভালো করে সব কিছু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা গ্রেট করে রেখেছিলাম, সেই গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। এই ফোড়নটাই কিন্তু মেইন, এই ফোড়নটার জন্য স্বাদটা অনেকটা বাড়িয়ে দেয়। আর এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি সামান্য জিরে গুঁড়ি আর সামান্য ধনে গুঁড়ি। জিরে গুঁড়ির থেকে ধনে গুঁড়িটাও একটু কম দিয়েছি। তেলের সঙ্গে হালকা নেড়ে চেড়ে দিয়ে দিলাম কেটে রাখা আলুটা। আলুটা বেশ ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তেলের সঙ্গে আর মশলার সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর কিছুটা হলুদ গুঁড়ি। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে দেব তিন থেকে চার মিনিটের জন্য, যাতে আলুটা ভালো সিদ্ধ হয়ে যায়। তিন চার মিনিট মতো ঢেকে লো আঁচে জাল করে নিয়েছি আর মাঝে দুবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আর এই অবস্থায় আলুটা কিন্তু একদমই নরম হয়ে গেছে। যেহেতু বেশ ছোট করে আলুটা কেটেছি তাই কিন্তু সহজেই সিদ্ধ হয়ে যাবে। এবার অ্যাড করে দিয়েছি এক চামচ মতো কাসুরি মেথি আর যে বাদামটা আমি ভেজে রেখেছিলাম বাদামটাকে একটু থেতো করে অ্যাড করলাম আর সামান্য দিয়েছি চিনি। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা এরকম হাতার সাহায্যে আলুটাকে ম্যাশ করে নিচ্ছি। এইভাবে ভালো করে ম্যাশ করে নিলাম। হাতা দিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি। এবার খুন্তি দিয়ে সব কিছু আরও একবার মিশিয়ে নিলাম। একদম শেষে সামান্য গরম মশলা ছড়িয়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের আলুর পুর একদম তৈরি। এইভাবে একবার আলুর পুর তৈরি করে দেখতে পারো, খেতে দুর্দান্ত হয়। আমরা চপ সিঙ্গারা তৈরি করতে গেলে কিন্তু এইভাবে আলুর পুরটা তৈরি করে নিই। তবে আজ আমি চপ সিঙ্গারা ঠিক তৈরি করছি না, তবে ভীষণ টেস্টি হয় এইভাবে যদি তৈরি করা হয়। তা পুরটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিলাম। এবারে এই আলুর পুর থেকে কিছুটা অংশ হাতে নিয়ে নিচ্ছি। হাতের মুঠো একটু গোল করে নিয়ে এবার দু হাতের তালু দিয়ে চ্যাপটা করে এইরকম একটা শেপ করে নিচ্ছি। তো দেখো এইরকমভাবে যতগুলো তৈরি করে নেওয়া যায় তৈরি করে নেব।
তো এক এক করে আরও একটা একই রকমভাবে তৈরি করে নিলাম। এইভাবেই কিন্তু আমি সবগুলো তৈরি করে নেব। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্টে জানিও, আমার খুবই ভালো লাগবে। তো এইরকমভাবে আলুর পুর থেকে কয়েকটা তৈরি করে নিলাম, যতগুলো তৈরি করে নেওয়া যায়। তো দেখো এক এক করে কিন্তু সবগুলো তৈরি হয়ে গেছে। আর এখানে বেশ কয়েকটাই তৈরি হয়েছে। এইরকমভাবে সবগুলো তৈরি করে নিয়ে এবার অন্যদিকে একটা পাত্র নিয়ে নিচ্ছি। আর এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমেই বেসন। এখানে বেসনের মাপটা আমি তিন চামচ বেসন নিয়ে নিলাম। চা চামচের তিন চামচ বেসন নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা চালের গুঁড়ি। এখানে চালের গুঁড়ির বদলে ময়দাও ব্যবহার করতে পারো বা আটাও দিতে পারো বা কর্নফ্লাওয়ারও দিতে পারো। দু চামচ দিয়ে দিলাম চালের গুঁড়ি, স্বাদ অনুযায়ী সামান্য লবণ আর এক চিমটি হলুদ গুঁড়ি। তার মধ্যে খুবই অল্প পরিমাণ জল দিয়ে মিশিয়ে নিচ্ছি। একবারে বেশি জল দেওয়া যাবে না, পাতলা হয়ে যেতে পারে ব্যাটারটা, তাই অল্প অল্প জল দিয়ে বেসনটা গুলে নিতে হবে। তো দেখো এখানে কিন্তু বেশ ঘন রয়েছে। এবার এর মধ্যে দু চামচ দিয়ে দিলাম টক দই। এই টক দইটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে যে মাপ করে আমি রেসিপিটি তৈরি করছি সেখানে চালের গুঁড়ি এবং বেসনের পরিমাপটা একদম ঠিক আছে। আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছিলাম, তবে তোমরা যদি পরিমাপটা একটু বাড়িয়ে করতে চাও তাহলে কিন্তু সব কিছুই একটু বাড়িয়ে দিতে হবে। তো দেখো একদম পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নিয়েছি, একদম অল্প অল্প জল দিয়ে। এবারে যে আলুর পুরটা আমি তৈরি করে রেখেছিলাম সেখান থেকে এক পিস নিয়ে ব্যাটারে ভালোভাবে কোট করে নেব। এইভাবে ভালোভাবে কোট করে নিলাম। আর অন্যদিকে কড়াইতে কিছুটা রিফাইন অয়েলও বসিয়ে দিয়েছিলাম। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এক পিস তেলের উপর দিয়ে দিলাম। এক এক করে যতগুলো দেওয়া যায় দিয়ে দেব। তো দেখো এখানে আরও এক পিস দিয়ে দিয়েছি, মোট তিন পিস একবারে ভেজে নিচ্ছি। এক সাইড ভাজা হলেই উল্টে দিতে হবে। আঁচটাকে অনবরত মিডিয়ামে রেখেই দু সাইডটা লালচে রং ধরে ভেজে নেব। তো দেখো এক সাইড কিন্তু বেশ কালার ধরে গেছে, আর দু সাইডটা ঠিক এইরকম লালচে রং ধরে ভেজে নিলাম। কতটা ফুলেছে। তো এইভাবেই আমি সবগুলো ভেজে নেব। তিনটে একবারে ভেজে নামিয়ে নিলাম। বাকি যেগুলো রয়েছে সেগুলো একই রকমভাবে ভেজে নেব। তো তেলের উপর আমি তিন পিস দিয়ে ভাজছি, তবে তোমরা এর থেকেও বেশি দিয়ে ভেজে নিতে পারো। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তৈরি করতেও একদম কম সময় লাগে। বাজারের আলু সিঙ্গারার চপের থেকে কোনো অংশেই কম না। বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। বাকি যে তিনটে দিয়েছি ওয়েট করবো এক সাইড ভাজা হওয়ার জন্য, আর দু সাইডটাই ঠিক একই রকমভাবে লালচে রং ধরে ভেজে নেব। তো দেখতে দেখতেই কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেল।
একই রকমভাবে সবগুলো ভেজে নিলাম। ভীষণ লোভনীয় হয়েছিল, চায়ের সঙ্গে, মুড়ির সঙ্গে বা ডালের সঙ্গে। রেসিপিটি একদমই পারফেক্ট। ভিতরটা টেস্টি আলুর পুরে ঠাসা। একবার অন্তত এইভাবে ট্রাই করো বন্ধুরা, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের রেসিপিটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত রেসিপিটি শেষ করলাম। দেখা হবে নেক্সট ভিডিওতে।